গাইস, আজকে আমি যেতে চলেছি, আজকে তোমরা জানোই তো আজকে সরস্বতী পুজো। তো আজকে আমি যেতে চলেছি সরস্বতী পুজো আমাদের স্কুলে যাব। তো চলো তাহলে চলো যাওয়া যাক, স্কুলটা পুরো ঘুরিয়ে দেখাবো তোমাদের। তাহলে চলো যাওয়া যাক। স্কুলের কাছে আমি চলে এসেছি, স্কুলটা পুরো ঘুরিয়ে দেখাবো বলেছি, তো চলো ঘুরিয়ে দেখাবো তোমাদের। এই দেখো আমার বন্ধুগুলো আসছে পিছনে, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো স্কুলে গিয়ে আমরা অনেক কিছুই দেখাবো তোমাদের, তাহলে চলো যাওয়া যাক। আমাদের স্কুলে আমি চলে এসেছি, চলো দেখানো যাক।
গাইস দেখো, এটা আমাদের স্কুল, ঢেকুয়া বিবেকানন্দ অগ্রণী সংঘ হাই স্কুল। নামটা দেখে আমি স্কুলে ঢুকছি, তার পাশেই দেখতে পেলাম এই বোর্ডটা আছে। এই বোর্ডে নানান স্কুলের যে পত্র, আমন্ত্রণ পত্র আটকানো আছে এইখানে। তো দেখে নাও তোমাদের স্কুলও আছে কিনা।
গাইস, আমি স্কুলে ঢুকে গেছি, তোমাদের দেখাচ্ছি।
এটা আমাদের স্কুলের সরস্বতী ঠাকুর, কি সুন্দর মুখটা দেখো তোমরা একবার, জাস্ট লুকিং ফর। এটা আমাদের স্কুলের কম্পিউটার রুম। দেখো এটা স্মার্ট ক্লাস লেখাও আছে, দেখে নাও। দেখো আমাদের স্কুলে তিনটে ড্রাম আর কতগুলো সোলার প্যানেল আছে।
আমি তিনতলায় চলে এসেছি, তিনতলা দিয়ে আমি ভিউটা দেখাচ্ছি স্কুলের আর ওপরের। চলো তাহলে দেখানো যাক তোমাদের তিনতলা দিয়ে কেমন লাগে দেখতে নিচে ভিউটা।
এই বাচ্চাটা আমাদের স্কুলের গাছ থেকে কুল পাড়ছে। এই ভিডিওটা অনেক লাইক করো এবং শেয়ার করো, যাতে হেড স্যারের কাছে এই ভিডিওটা পৌঁছায়।
আমরা চারজনে নিয়ে চলে এসেছি জিরু, চারজনে কিনেছি, চার বন্ধু দেখতেই পাচ্ছ তোমরা। এই নাও, চিয়ার্স হবে একটা, চলো সবাই মিলে চিয়ার্স।
এটা হলো আমাদের স্কুলের হল, এখানেই সব অনুষ্ঠান হয়। কিছুদিন পরে কি অনুষ্ঠান হবে লেখা আছে ব্যানারে, দেখাচ্ছি, বিদায় সংবর্ধনা। এই অনুষ্ঠানের ব্যাপারে আমি তোমাদের একটু ছোট্ট করে বলে দিচ্ছি। আমাদের স্কুলে 5 টু 10 পর্যন্তই আছে ক্লাস। তো যারা ওল্ড 10 তারা বেরিয়ে যাবে আমাদের স্কুল থেকে, তাই জন্যই এই অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে। দেখো কত রকমের কত কবির সব বাণী লেখা আছে আমাদের স্কুলেতে। গাইস, এখানে অনেক রকমের ড্রয়িং আছে, অনেক ছাত্রছাত্রীরা বানিয়েছে। দেখো, তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে কোন ড্রয়িংটা তোমাদের ভালো লেগেছে তোমরা কমেন্ট করে বলো। এটা হেড স্যারের রুম, তোমরা দেখে নাও এক ঝলক। এবার চলো অফিস রুমের দিকে যাওয়া যাক, তাহলে চলো যাই। এটা হলো অফিস রুম, দেখো তোমরা দেখে নাও। এটা হলো স্টাফ রুম, দেখো তোমরা। আমাদের লাইব্রেরি রুম দেখো, স্কুলের কত বই রাখা আছে। আর আমাদের তবলাও আছে, ড্রামও আছে, অনেক অনেক কিছুই আছে। দেখো দু তবলা, আর এখানে ড্রামও আছে, ড্রাম। এটা হলো আমাদের স্কুলের সাইকেল স্ট্যান্ড, দেখো কতটা বড় পরিমাণ, কত বড় উনান দেখো। আমাদের এখানে মিড ডে মিলের রান্না হয়, বাসন টাসন আছে।
তোমাদের পুরো স্কুলটা ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি। এবার আমি বাড়ি ফিরে যাচ্ছি, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।